নমস্কার বন্ধুরা, মিশন চন্দ্রমল্লিকা 2024-2025 সিজনের নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, অনেকদিন হলো চন্দ্রমল্লিকার উপরে কোনো আপডেট আসছে না, আপনারা হয়তো ভাবছেন। তাই আজকে এই বর্ষাকালীন যত্ন এবং অন্তর্বর্তীকালীন যত্ন নিয়ে আরও একটি এপিসোড আপনাদের সামনে নিয়ে এলাম। আমরা ইতিমধ্যেই গাছ তো বসিয়ে দিয়েছি, তো গাছের বৃদ্ধি হচ্ছে না এরকমটা আমাদের মনে কিন্তু উকিঝুঁকি দিচ্ছে যে গাছের কেন বৃদ্ধি হচ্ছে না। তো গাছের কেন বৃদ্ধি হচ্ছে না তার কয়েকটি কথা তো বলবোই, সেই সাথে সাথে এই বর্ষাকালে চন্দ্রমল্লিকা গাছের ক্ষেত্রে আমরা কি করব এবং কি করব না সেই বিষয়গুলো থাকছে। তাই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখি।
প্রথমেই আসি।
বৃদ্ধির কথায় চন্দ্রমল্লিকা গাছে বৃদ্ধি হচ্ছে না, আমরা চিন্তিত হয়ে পড়ছি। বন্ধুরা, আপনাদেরকে আমি প্রথমেই বলবো একদম উদ্বিগ্ন হবেন না, চন্দ্রমল্লিকা গাছের বৃদ্ধি আসতে একটু সময় নেয়। দেখুন, আমি এই গাছগুলোকে 10 দিন আগে পটিং করেছিলাম, ফার্স্ট পটিং করেছিলাম এবং গাছগুলোর কিন্তু সেভাবে এখনও কোনো বৃদ্ধি আমি দেখতে পাচ্ছি না। তো এ নিয়ে কিন্তু চিন্তিত হওয়ার কিছু নেই, কারণ একদম থাম পটের গাছ আমরা যখন ফার্স্ট পটিং করব তো তখন এই গাছটা এই মাটির সঙ্গে সেট হতে বেশ কিছুদিন সময় লাগবে এবং মাটিতে একবার সেট হয়ে গেলে তারপর ধীরে ধীরে এর বৃদ্ধি শুরু হবে। আমরা অনেকেই আছি একটু চিন্তিত হই, গাছে খাবার দিলাম এবং তার 2-3 দিন পর থেকেই গাছের কোনো রকম পরিবর্তন হচ্ছে কিনা সেটা বারবার করে লক্ষ্য করি। তো 2-3 দিনে কিন্তু গাছের কোনো প্রকার পরিবর্তন আমরা লক্ষ্য করব না। মোটামুটিভাবে 8 দিন থেকে 10 দিন পরে আমরা গাছের গ্রোথ নিতে শুরু করবে সেটা দেখতে পাবো। তো এর জন্য আমাদের একটু ধৈর্য ধরতে হবে। তাই প্রাথমিকভাবে যে সমস্ত বন্ধুদের এখনও গাছের গ্রোথ আপনারা লক্ষ্য করছেন না, আপনারা এখনই হতাশ হবেন না, উদ্বিগ্ন হবেন না। ধীরে ধীরে চন্দ্রমল্লিকা গাছের একবার গ্রোথ শুরু হলে তখন দেখতে পারবেন যে গাছ খুব ভালোভাবে বেড়ে উঠছে। এবারে আসছি, কয়েকটা কাজ তো আমাদের অবশ্যই করতে হবে বা কয়েকটা টিপস তো আমাদের অবশ্যই ফলো করতে হবে, সেগুলো পরপর আপনাদের সামনে আজকের এই ভিডিওতে উপস্থাপন করছি। এবারে আমাদের অনেকেই আবার আমরা এটা ভাবি যে গাছের তো বৃদ্ধি শুরু হয়েছে, কারণ মোটামুটিভাবে চন্দ্রমল্লিকা ফার্স্ট পটিংয়ের 20 দিনের মাথায়, 15 থেকে 20 দিনের মাথায় কিন্তু গাছের আমরা ধীরে ধীরে বৃদ্ধি লক্ষ্য করতে শুরু করব, কিন্তু গাছ ঝাঁকড়া হচ্ছে না। তো ঝাঁকড়া করার প্রথম পদ্ধতি আপনাদের সামনে আমি এর আগেই ভিডিও আকারে নিয়ে এসেছিলাম, সেটা হলো পিঞ্চিং পদ্ধতি। চন্দ্রমল্লিকার এটা অতীব গুরুত্বপূর্ণ একটি পদ্ধতি, যে পদ্ধতিতে গাছে আমরা প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ নিয়ে আসতে পারি এবং গাছের ঝাড় বানাতে পারি। তো দেখতেই পাচ্ছেন এটা একটা আমার অ্যানিমুন ভ্যারাইটি, হোয়াইট অ্যানিমুন। তো এই গাছটা দেখুন, একবার আমি পিঞ্চ করেছি, তারপরে বেশ কয়েকটি ডাল কিন্তু এখান থেকে বেরিয়ে এসছে। তো এবারে এই ডালগুলো দেখুন খুব সুন্দরভাবে বৃদ্ধি হচ্ছে। তো এই গাছটাকে আরও ঝাঁকড়া করার জন্য আমরা পিঞ্চিং পদ্ধতি অবলম্বন করব। পিঞ্চিং হচ্ছে এই যে গাছের যে এই যে লম্বা যে ডালটা বেরিয়ে আসছে, এই ডালের একদম মাথার দিকের যে মুকুলটা, সেই মুকুলটাকে এরকম দুটি নখের সাহায্যে, আঙুলের নখের সাহায্যে এইভাবে কেটে দিতে হবে। এইভাবে কেটে দিলেই আমাদের পিঞ্চিং কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে এই সাইড থেকে প্রচুর সংখ্যায় আবার ব্রাঞ্চ বেরিয়ে আসবে এবং গাছটাকে ঝাঁকড়া করে তুলবে। একদম সহজ পদ্ধতি। আপনারা দেখেছেন আমার ভিডিও, যারা ফলো করেন তারা দেখেছেন, এর আগেও পিঞ্চিং পদ্ধতি নিয়ে আলোচনা করেছিলাম। তো এটা আমাদের কিন্তু টাইম টু টাইম করে যেতে হবে এরকমভাবে। যখনই আমরা দেখব যে ডালগুলো এরকম লম্বা হয়ে যাচ্ছে, তখন আমাদের ধরে ধরে এইভাবে পিঞ্চিং করে দিতে হবে। এটা গেল গাছ ঝাড় করার একটা উপায়। এর পরের যে বিষয়টি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি সেটা হলো গাছের শেপ কী করে আমরা ভালো করব। তো আমাদের মধ্যে অনেকেই আছি যারা গাছ তো বসিয়ে দিই, গাছের গ্রোথও লক্ষ্য করি, কিন্তু তারপরে গাছের প্রপার শেপ আমরা আনতে পারি না। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে? তো আমাদের গাছ আমরা যারা বসাই সবসময় তো আমরা লম্বা কাণ্ডযুক্ত গাছ পাই না। কখনো কখনো এরকম দেখা যায় যে ছোট কাণ্ডযুক্ত বা সাইড থেকে ব্রাঞ্চ বেরিয়ে এসছে এরকম গাছও আমরা পাই। তো সেক্ষেত্রে আমাকে গাছটা তৈরি করে নিতে হবে। গাছ যখন ধীরে ধীরে বৃদ্ধি পাবে তখন তার সাথে সাথে আমাকেও কিন্তু কিছুটা শৈল্পিক কার্য দেখাতে হবে। সেটা হচ্ছে কি, দেখুন এই যে একটা গাছ আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে দেখুন চন্দ্রমল্লিকা গাছটা, এটা কিন্তু বেশ সুন্দরভাবে ওপরের দিকে উঠে ঝাড় হয়েছে। তো কিভাবে এই ঝাড়টা আমি তৈরি করলাম, এটা কিন্তু একা একা তৈরি হয়নি, এটাকে তৈরি করতে হয়েছে। তো প্রথমে আমি যেটা করেছি সেটা হলো গাছটাকে ফার্স্ট পটিংয়ে দেওয়ার পরে এর নিচের দিকের যে কাণ্ডগুলো বেরোচ্ছিলো সেগুলোকে আমি কেটে দিয়েছি, বা নিচ থেকে এই জায়গাগুলোর যে পাতাগুলো ছিল সেগুলোকে আমি ধীরে ধীরে এখান থেকে এভাবে তুলে ফেলেছি। এতে কি হবে, এতে নিচের দিকের যে কাণ্ডটা সেটাকে খুব সুস্পষ্টভাবে দেখা যাবে, এতে গাছটাকে দেখতেও খুব সুন্দর লাগবে, একটা বনসাই মতো আপনার শেপ আসবে। আর তার ওপরে নিচের এই যে কাণ্ডটা, এটা মোটামুটিভাবে আমাদের যতটা পারবো আমরা মোটামুটি ধরুন ওই 3-4 ইঞ্চি মতো রেখে তারপরে ওপর থেকে আমরা ব্রাঞ্চগুলো রাখতে শুরু করব এবং পিঞ্চিং পদ্ধতি চালিয়ে যাব। এতে আমাদের গাছটা যখন ধীরে ধীরে ফার্স্ট পটিং থেকে সেকেন্ড পটিং করা হয়েছে গাছটা, তো সেকেন্ড পটিং থেকে আবার যখন ফাইনাল পটিং হবে, এই গাছটাও কিন্তু গাছের যখন ওপরেও বাড়বে, গাছের কিন্তু এই নিচ থেকে কাণ্ডটাও কিন্তু ধীরে ধীরে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এর ফলে আমাদের যে সুবিধাটা হবে সেটা হলো, গাছটা যখন বড় হবে তখন এই গাছে আপনার রিং পরানো, তারপরে ধরুন গাছে খাবার দেওয়া, জল দেওয়া, এই কাজগুলো কিন্তু অত্যন্ত সহজ হবে। গাছটার কিন্তু একটা সুন্দর শেপও আসবে। এর পরের যে বিষয়টি আলোচনা করব সেটা হলো, আমরা যখন চন্দ্রমল্লিকা গাছকে দেখব যে গাছটি বেড়ে উঠছে, তখন গাছটাকে খুব ভালোভাবে শেপ দেওয়ার জন্য কি করব এবং গাছের যাতে গ্রোথ আরও ত্বরান্বিত করতে পারি, অর্থাৎ গাছের গ্রোথটাকে যদি আরও বাড়াতে পারি, তার জন্য কি করতে হবে। তো সিম্পল একটা বিষয় আমাদের করতে হবে, কারণ আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে দেখেছি যে এই পম্পন চন্দ্রমল্লিকা গাছ যখন ধীরে ধীরে আরও বেশি ছড়িয়ে যাবে এবং বড় হবে, তখন এই নিচের দিকের যে পাতাগুলো, সেই পাতাগুলো কিন্তু সম্পূর্ণরূপে ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে। পাতাগুলো প্রথমে শুকিয়ে যাবে বা কালো হয়ে পচে গিয়ে পড়ে যাবে। তো আমরা যদি প্রথম থেকে এই নিচের দিকের পাতাগুলো একটা দুটো করে ভেঙে দিতে পারি এবং কাণ্ডটাকে যদি ভিজিবল করতে পারি, অর্থাৎ কাণ্ডটাকে যদি আমি দেখতে পারি, এখানে দেখুন এই গাছের কাণ্ডটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এই কাণ্ডটাকে যদি আমরা দেখতে পারি, অর্থাৎ দৃশ্যমান করে তুলতে পারি এবং সেই সাথে নিচের দিকের পাতাগুলো যদি তুলে গাছের ভেতরে যাতে বায়ু চলাচলের ব্যবস্থা করে দিতে পারি, তাহলে কিন্তু গাছ হু হু করে বাড়বে, অর্থাৎ গাছের বৃদ্ধি কিন্তু দ্বিগুণ গতিতে শুরু হবে। এটা কিন্তু আমার নিজস্ব একদম অভিজ্ঞতা থেকে বলছি। তো দেখুন, এই গাছটাকে আমি এখন এই গাছটার পাতাগুলো নিচ থেকে ছাড়িয়ে দেব এবং কাণ্ডটাকে ভিজিবল করব। তো কিভাবে করব? অনেকেই এই কাজগুলো করতে একটু ভয় পান, তবে ভয় পাওয়ার কিছু নেই, সময়ের সাথে সাথে আমাদের এই কাজগুলো করতে হবে। দেখুন, এখানে নিচের এই পাতাগুলো আমরা কি করব, এইভাবে তুলে ফেলে দেব। এই নিচের দিকের যে পাতাগুলো রয়েছে, এই পাতাগুলো আদতে কোনো কাজ হবে না, কারণ এই পাতাগুলো না সালোক সংশ্লেষ করবে, না এগুলো যেহেতু ম্যাচিওর পাতা, কিছুদিন পরে এই পাতাগুলো এমনিতেই নষ্ট হয়ে যাবে। তো আমরা যদি এই নিচের দিকের এরকম বড় বড় যে পাতাগুলো রয়েছে চন্দ্রমল্লিকার, এবং যেগুলো একদম ম্যাচিওর পাতা, যেগুলো আর কয়েকদিনের মধ্যে নষ্ট হয়ে যাবে, সে পাতাগুলোকে তুলে ফেলে দিই। দেখুন, প্রত্যেকটি পাতা এখান থেকে আমি তুলে ফেলে দিচ্ছি এবং কাণ্ডটাকে কিন্তু ভিজিবল করে তোলার চেষ্টা করছি। এর যে কাণ্ডটা রয়েছে, গাছটার যে কাণ্ডটা রয়েছে, তো এইটা ছোট একটা টিপস, কিন্তু এর বিরাট একটা কাজ। তো এটা কিন্তু গাছের শেপটাকেও সুন্দর করার জন্য কিন্তু কাজে লাগবে। দেখুন, ছোট্ট ছোট্ট করে আমি একটা একটা করে পাতা তুলে দিচ্ছি। তো দেখতে হবে আমাদের নিচের দিকের পাতাগুলোকে এইভাবে একটা একটা করে আমি তুলে দেব এইভাবে। দেখুন, এই যে একদম নিচের দিকের যে পাতাগুলো রয়েছে এগুলোকে তুলে দেব এবং নিচের দিকের কিন্তু কোনো, দেখুন একটু দেখাই, এই যে কাণ্ডটাকে কিন্তু আমি ভিজিবল করে তুললাম, অর্থাৎ কাণ্ডটাকে কিন্তু আমরা দেখতে পাবো। আশা করি দেখতে পাচ্ছেন। তো এইভাবে আমাদের কী হবে, নিচের দিকের যে পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকে আমরা তুলে ফেলে দেবো এবং ভেতরে থাকা যে বড় বড় পাতাগুলো রয়েছে এই পাতাগুলোকেও আমাদের টাইম টু টাইম তুলে ফেলতে হবে। এই দেখুন, একটা ছোট্ট কাণ্ডকেও আমি এখানটায় রিমুভ করে দিলাম। এই কাণ্ডটা একদম নিচ থেকে হয়েছিল, এই জন্য এটাকে তুলে দিলাম বা রিমুভ করে দিলাম। তো এরকম ছোট্ট ছোট্ট কাজ আমাদের করতে হবে। এটা কিন্তু খুবই প্রয়োজনীয় কাজ, আমাদের ছোট্ট একটি কাজ কিন্তু অত্যন্ত উপকারী একটা কাজ। তো এইভাবে আমরা কি করব, গাছের পাতাগুলোকে তুলে পরিষ্কার করে দেবো। অনেকেই হয়তো বলবেন বা অনেকে হয়তো ভাববেন যে এরকমভাবে পাতাগুলো তুলে দিলে তো গাছটা একটু ন্যাড়া ন্যাড়া হয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, প্রাথমিক অবস্থায় কয়েকদিনের জন্য এটাকে ন্যাড়া লাগলেও এরপরে কিন্তু এর যখন তীব্র আকারে বৃদ্ধি শুরু হবে বা দ্রুত গতিতে বৃদ্ধি শুরু হবে, তখন কিন্তু এটাকে আর কখনোই ন্যাড়া লাগবে না। সবশেষে আজকের ভিডিওর শেষ যে বিষয়টি আপনাদের সামনে আমি শেয়ার করব সেটা হলো এই বর্ষার সময়ে, অর্থাৎ যেহেতু এখন ভালোই বৃষ্টিপাত হচ্ছে মৌসুমি বায়ুর প্রভাবে, তো এই সময়ে আমরা গাছগুলোকে কিভাবে রাখবো, কোথায় রাখবো, এটা একটা কিন্তু লাখ টাকার প্রশ্ন। তো আমরা যারা মাটির মিডিয়াতে গাছ করি তাদের জন্য বর্ষার জল একদিকে যেমন আশীর্বাদ স্বরূপ, অন্যদিকে কিন্তু একটা ভয়ের কারণ হিসাবেও সবসময় চিহ্নিত হয়ে থাকে। প্রথমে আসি আশীর্বাদ কেমন। গাছের বৃদ্ধির জন্য নাইট্রোজেনের প্রয়োজন হয়, আর বৃষ্টির জলে কিন্তু ভরপুর নাইট্রোজেন রয়েছে। তাই বৃষ্টির জল গাছে পড়লেই গাছের একটা সতেজতা আমরা লক্ষ্য করতে পারি এবং সেই সাথে গাছের কিন্তু বৃদ্ধিও খুব দ্রুত গতিতে হয়। তাই বৃষ্টির জল আমাদের অবশ্যই চন্দ্রমল্লিকার জন্য প্রয়োজন। এবারে যে বিষয়টি দেখতে হবে সেটা হলো মিডিয়া। আমাদের যে মিডিয়াতে আমরা গাছটা বসিয়েছি সেখানে যেন জল কোনোভাবেই না জমে। আর মাঝে মাঝে যদি হালকা হালকা বৃষ্টি হয় তাহলে আমাদের গাছ, আমাদের অসুবিধা নেই, খোলা আকাশের নিচেই আমরা রাখতে পারি। আমার এই গাছগুলো কিন্তু খোলা আকাশের নিচেই রয়েছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। কারণ আমি টাইম টু টাইম এসে দেখি যে গাছের গোড়ায় কোনো জল জমে থাকছে কিনা, বা টবের মাটিতে পরীক্ষা করে দেখি, এরকম টবের মাটিতে হাত দিয়ে দেখি যে টবের মাটিটা একদম ভিজে বা স্যাঁতস্যাঁতে হয়ে আছে কিনা। তো স্যাঁতস্যাঁতে নেই, মাটি কিন্তু মোটামুটিভাবে হাত দিয়ে বোঝা যাচ্ছে হালকা ময়েস্ট আছে, কিন্তু সে একদম যে ভিজে কাদা কাদা কর্দমাক্ত বা মাটিতে জল জমে যাওয়ার যে প্রবণতা, যেটা সগি হয়ে থাকা, সেই রকম কোনো ব্যাপার দেখতে পাচ্ছি না। তো এরকমটা থাকলে এবং হালকা পাতলা যদি বৃষ্টি হয় অবশ্যই আমরা খোলা আকাশের নিচে গাছগুলোকে রাখবো, তাহলে গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে এবং কিছুদিনের মধ্যেই আমরা গাছগুলোকে খুব খুব ভালো মানের তৈরি করতে পারবো।
আর আমরা যদি এরকমটা দেখি যে অনবরত বৃষ্টি হচ্ছে 2-4 দিন ধরে বা 2-3 দিন ধরে কমছে না, সেক্ষেত্রে তখন আমাদের কিন্তু একটা বিকল্প ব্যবস্থা ভাবতে হবে। আমরা ত্রিপল টাঙিয়ে দিতে পারি বা পলিথিন টাঙিয়ে দিতে পারি বা শেডের নিচে নিয়ে যেতে পারি, বা যেখানে বারান্দা রয়েছে, শেড রয়েছে, সেই রকম জায়গায় আমাদের সেই সময়ের জন্য, অর্থাৎ ওই যে অনবরত বৃষ্টি থেকে গাছগুলোকে রক্ষা করার জন্য সেই সময় আমাদের এটুকু করতে হবে, তাহলে আমাদের গাছ খুব ভালো থাকবে। তো অবশ্যই অবশ্যই বর্ষার বৃষ্টির জল কিন্তু গাছে দিতে হবে অল্প অল্প করে, তাহলে গাছের বৃদ্ধি বিকাশ খুব ভালো হবে, বিশেষ করে এই রকম গ্রোয়িং পিরিয়ডে। এরপরে গাছে কখন আমরা জল দেবো না, যখন গাছে ফুল নেওয়ার টাইম এগিয়ে আসবে বা গাছ একদম ম্যাচিওর অবস্থায় থাকবে, সেই সময়টায় আমরা গাছে বৃষ্টির জলটাকে অ্যাভয়েড করব। এই মুহূর্তে গাছের যেহেতু এখন গ্রোয়িং পিরিয়ড, তাই এখন আমরা বৃষ্টির জল অবশ্যই দেব। তবে অবশ্যই একটা জিনিস আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যেটা আমরা টাইম টু টাইম দেব, অর্থাৎ সপ্তাহে একবার করে অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড আমরা স্প্রে করব। বৃষ্টির জল থেকে কিন্তু ফাঙ্গাসের প্রবণতা লাগতে দেখা যায়, তো সেক্ষেত্রে আমরা অবশ্যই ফাঙ্গিসাইড স্প্রে করব। এবং ফাঙ্গিসাইড কীভাবে স্প্রে করতে হয় তার একটা আলাদা ভিডিও চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।